টকঝাল মিষ্টি জলপাই আচারের মজাদার ও সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম আজকে। অনেকে অনেকভাবে জলপাই আচার তৈরি করে থাকেন, কিন্তু আমি যেভাবে তৈরি করি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। এখানে আমি 2 কেজি জলপাই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। অন্যদিকে চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে নিয়েছি। এখন ধুয়ে রাখা জলপাইগুলো দিয়ে সিদ্ধ করে নিতে হবে। যারা নতুন রাঁধুনি আছেন কিভাবে বুঝবেন জলপাই সিদ্ধ হয়ে গেছে? যখন দেখবেন জলপাইগুলো ফেটে গেছে তখন বুঝবেন জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। আবার চাইলে এইভাবে হাত দিয়ে ভেঙেও দেখতে পারেন। জলপাইগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন জলপাইগুলো তুলে নিতেছি ঠান্ডা হওয়ার জন্য। জলপাই ঠান্ডা হওয়ার পর ভেঙে নেব। এখন আচারের জন্য একটি মশলা রেডি করে নেব। এখানে আমি 3 টেবিল চামচ পাঁচফোড়ন নিয়েছি, নিয়েছি 4-5টা এলাচ আর 4-5টা শুকনো মরিচ। এই সবগুলো মশলা শুকনা প্যানে হালকা করে টেলে নেব। এরপর ব্লেন্ডারে গুঁড়া করে নেব। কেউ চাইলে শিলপাটা বেটেও নিতে পারেন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা শুকনা মরিচ আর হাফ টেবিল চামচ গোটা পাঁচফোড়ন। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রসুন। এই রসুনগুলো আমি হামানদিস্তায় আধা ভাঙা করে নিয়েছি। রসুনের কালার যখন চেঞ্জ হয়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন সিদ্ধ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। জলপাইগুলো আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিয়েছিলাম। জলপাইগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো আখের গুড় ও চিনি। গুড় দিলাম আমি 1 কাপ ও 1/4 কাপ, আর চিনি দিয়েছি 1 কাপ। আপনি আপনার স্বাদ মতো চিনি বা গুড় যেটা পছন্দ দিয়ে নিতে পারেন। আবার চাইলে আমার মতো দুটো একসাথে দিতে পারেন। চিনি ও গুড় দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চিনি বা গুড় যেটাই দেন, দেওয়ার পর বেশ কিছুক্ষণ ভালোভাবে জাল করে নিতে হবে। এরপর অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলাগুলো, আর দিয়ে দিচ্ছি 1 কাপ ভিনেগার বা সাদা সিরকা। ভিনেগার ইউজ করলে আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। তবে কেউ যদি সংরক্ষণ করতে না চান তাহলে এই সিরকা দেওয়ার প্রয়োজন নেই। এবার আচারগুলো জাল করতে হবে। ততক্ষণ জাল করব যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের গা ছেড়ে আসে। দেখুন আচার থেকে তেল বের হয়ে এসেছে আর কড়াই থেকে আলগা হয়ে গেছে। এখন চুলা অফ করে আচারগুলো ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর দেখুন উপরে তেল উঠে এসেছে।
এবার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা খেতে থাকুন। আচারটা কিন্তু সত্যি অসম্ভব মজার হয়েছিল। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আল্লাহ হাফেজ সবাইকে।